বোম বলে দ্বীপ ভিলেজ ব্লগে স্বাগত বন্ধুরা। আবার চলে আসি মাঠে। এবার এই দেখুন আমাদের সবজি ক্ষেত। আজকেরা তো আমরা দাদার ভিডিও করি, এবার বললাম না মাঠে জলের জন্যই নামতে পারছি না। এই দেখুন মাঠ শুকোয়ে, এই দেখুন আজকেরা মাঠে সবজি তুলতে আইছি। এই দেখুন কত সবজি মাঠে আসলি, একদিন বাদে একদিন আসলেই দেখুন কত সবজি। এগুলো তোলো, তুলে বন্ধুদের দেখাও। বন্ধুরা দেখুন আজকে সেই মাঠে চলে আসলাম। সবজি আমি রোজ কেটে কেটে নিয়ে দিই, আর বৌদি বলে এত বেলা কি করো। এই দেখো,
এই দেখো বন্ধুরা, ঝিঙ্গে, কাঁকরোল, বেগুন, ভেন্ডি, এইগুলো দাদা চাষ করে, তাই হয়েছে, তাই এখন সব ছিল।
এই যে এইগুলো মাঠে চাষ করি। এই দেখুন, এই যে ভেন্ডি, এই দেখুন ভেন্ডি। দাঁড়ান আর একটা জিনিস দেখাচ্ছে, এই মাঠে সেই জল ভরে গেল, বৃষ্টিতে ভিডিও করেছিলাম, দেখুন জলটা টেনে গেছে। এই দেখুন কত ঝুরি বেগুন গাছ। এই দেখুন বৃষ্টির পরে চাল কুমড়ো ধরেছে। এই দেখুন, এই দেখুন, দেখেছেন চাল কুমড়ো তো বৃষ্টিতে নিচেরগুলো মারা গেছে। ওই যে গাছে আছে, ওই যে গাছে উঠেছে, মাচায় দিছি। এই যে চাল কুমড়োর ফুল পড়েছে দেখুন, এই দেখুন চাল কুমড়ো ধরেছে, দেখেছেন? এই যে ঝুরি বেগুন গাছ, আর এই যে কাঁকরোল গাছ দেখুন, সেই যে এগুলো মাচায় ঝুলাই দিছি।
ওরে মশা,
এই দেখুন মাচায় ঝুলাই দিছি বলে বেঁচে আছে, আর নিচে শাক সবজি সব মরে গেছে। এই দেখুন এখনো কত কাঁকরোল ধরে রয়েছে। এই দেখুন সব এই যে কাঁকরোল ধরে আছে, এই দেখুন। এই
এই দেখো একটা বড় বেগুন, দেখো নি তুমি? এই দেখো একটা বড় বেগুন,
তা তোলো বন্ধুরা, আজকের বৌদির হ্যাঁ বলে রাখে নাও, হাত ভরে গেলে রাখে দিতে হবে, রাখ।
এর মধ্যে নামাই দিলাম, ধরা যাচ্ছে না। এই দেখো কত বড়, এটা কি ছিড়বো না বীজ রাখবা?
হ্যাঁ সব না, সব বীজ রাখিছি আমি অনেকগুলো।
ও তাই বলে,
ওটা না, ওটা বীজ না, আর বীজ পুঁতার জন্য নিয়ে হয়ে গেছে এগুলো।
তাই এটা ছিড়বো।
হ্যাঁ দেখাও বন্ধুদের।
এই
এই দেখুন মাঠের থেকে বন্ধুরা টাটকা সবজি ছিঁড়ে খাওয়ার মজাই আলাদা। আজকে তাই বৌদিরে মাঠে নিয়ে আইছি, যে আজকে দাদার ভিডিও করবো না।
দাদা বলবো তোমাদের ভালো লাগবে না রোজ ধাঁধা ভিডিও শুনতে,
রোজ দাদার ভিডিও, দাদার ভিডিও কি করব বন্ধুরা, এই দেখুন
উত্তরে তো দিতে পারি না।
দাদার ভিডিও রোজ কি করে করব, মানে মানে মাঠের ভিডিও করি, সবজি ভিডিও বৃষ্টিতে করতে পারছি না।
মশা
আমি তো বলেই দিছি,
মশা।
আমরা সেই ইসে ওই সেই ভিডিও করার সময় যে মাঠঘাটে কিছু যেতে পারছি না, মুরগির ভিডিও তো মুরগি এখন নাই, আর সবজির ভিডিও দেখাতে পারছি না, মাঠে আমরা কি চাষ করছি, তার জন্য এখন এই মাঠে চলে আসলাম জল টেনে যাওয়ার পরে। ওরে বৃষ্টি, আবার সামনে শুনি যাচ্ছি পুজোর সময় নিম্নচাপ আসছে, তখন নাকি আবার জলে ভরে যাবে, তার জন্য মাঠে এখন আপাতত কিছু শাক সবজি লাগাচ্ছি না। ওই দেখুন সেই তাঁবু এখন গোটায় দেওয়া হয়েছে মাঠের থেকে, ওই এখন গোটায় দেওয়া হয়েছে, তার জন্য এখন সেই মূলো, লাল শাক, পালং শাক, কপি, ফুলকপি, বাঁধাকপি লাগাবো। তা সেইগুলো জল এখানে নিচু জমি তো, এই দেখুন জল কেবল শুকাইছে, এই নিচু বলে এখন কিছু করা যাচ্ছে না। এই যে বৃষ্টি দেখে এবার পুজোটা গেলে শুকায় গেলে আর সবজি শাক এগুলো ঝুরঝুরে শুকনো মাটি ছাড়া হয় না, তার জন্য আমরা এখন ওই জন্য বৃষ্টিতে কী করব, ছাদে দাঁড়া দাঁড়া কটা দাদার ভিডিও করেছি ঘরে বসে।
সামনে তো ভিডিও আসছে, ভালো ভালো ভিডিও, তাই না?
সামনে ভিডিও আসছে, পিকনিক ভিডিও, ডান্স ভিডিও,
তারপরে তারপরে পুরী যাওয়ার ভিডিও।
সমুদ্রে নাচ হবে, গান হবে, এনজয় হবে। না ওই ইয়ে তোলো,
কি
ওইখানে বেগুন রয়েছে আরও তোলো, ওই তো আরও বেগুন রয়েছে।
কোথায় কোথায় গেলাম?
বন্ধুরা এই যে ঝুরি বেগুন না, এই যে দেখুন, এই যে ঝুরি বেগুন, এই যে ঝুরি বেগুন, এটি ব্যাপক টেস্ট।
এগুলো ভাত মাখা, ভাতে খাওয়া ভালো।
এই বেগুনে গা চুলকায় না, অন্য যে বড় লাল বেগুন বা অন্য বেগুনে গা চুলকায়, অনেকে খেতে চায় না, কিন্তু এই বেগুন হেভি মিষ্টি মিষ্টি ঝুরি বেগুন, গাছের ঝিঙে। কারণ একদিন বাদে একদিন মাঠে আসলে একবার সবজি খাওয়ার হয়ে যায়। আমি তো কত ভিডিও করেছি।
আজকে তো ঝিঙ্গে ঘন্ট করেছে, সেদিকে ঝিঙ্গে তুলেছিল, ঝিঙ্গে সকালে ঘন্ট করে গেছে।
সেই মাঠের ঝিঙে নিয়ে গেছিলো, বাড়ির ঝিঙে মিষ্টি আলাদা। আর আমি তো কোনো জৈব সার প্রয়োগ করি না, সম্পূর্ণ ওই যে মুরগি পুষি, ওই যে মুরগির ঘর, সেই মুরগির জৈব সার মুরগির লিটার দিয়ে চাষ করি। এবার মুরগির লিটারে ভালো হয় মোটামুটি, সারের থেকে ব্যাপক দিলে। এই ওই দেখুন গাছের চেহারা, এই সব চেহারা আছে। আমি এই মুরগির সঙ্গে সঙ্গে দেওয়া যাবে না, সঙ্গে সঙ্গে দিলে ওই মুরগির যে ইয়েটা না, লিটারটা না, ওই লিটারে ব্যাপক রাগ, ওই জন্য আমি ওই যখন ওই যে পচায় রেখে দিছি। এবার এক লটের পরে পচে যাবে বৃষ্টিতে, তারপরে দেবো, আর সঙ্গে সঙ্গে দিলে মরে যাবে। ছোটোটা তুলে না, এই দেখো বড়টা, ওই যে আমি এখানে দেখলাম বড়টা আছে। ভেন্ডি তোলো, ওই যে ভেন্ডি। বন্ধুরা এরা মাঠে আসে না তো, বোঝে না, খুঁজে পায় না। আর আমার তো সব চিনা জায়গা, আমি তো সব জানি কোথায় কি আছে।
দেখুন ভেন্ডি দেখাও বন্ধুদের, দেখুন একদম তাজা তাজা ভেন্ডি, ভাতে খাবে শুকনো খাবে। এর তো আবার লিভারের প্রবলেম আছে, এই সবগুলো ভাতে খাতি বলি, ভাতে খালি ডাক্তারে বলিছে এইসব শাক সবজি মশলা ছাড়া খাতি বলিছে, মশলা ছাড়া খালি শরীর সুস্থ থাকবে। এ 12 মাসের রুগী বন্ধুরা, এর নিয়ে খালি ডাক্তার দেখাতে হয়। তাই আমাদের বাড়ি যখন এত সবজি রয়েছে দেখুন, ওই যে গাটি গাছ তো দেখাইনি, ওই যে গাটিগুলো তোলা হচ্ছে না বৃষ্টির জন্য, কাদা কাদা একটু শুকায় গেলেই গাটি তুলবো, সে ভিডিও দেখাবো।
ভাতের তরকারি হেভি টেস্ট লাগে, একদিনকে রান্না করেছিলাম।
গাটি আমাদের বাড়ি দুটো একটা করে আমার বাবা তোলে, তাই এরা মাঝে মাঝে খায়, ভালো গলে যায় বাড়ির গাটি তো। ওই জায়গায় সেই গাটি গাছ ছিল, গাটিগুলো একটু রোদ হলেই তুলবো। এই যে বেগুন রয়েছে তোলো, ওই যে ওই যে ওই যে গুড়ায় গুড়ায়।
ওরে মশা বন্ধুরা, মশা একদম রক্ত সব খেয়ে নিচ্ছে।
তা আমি চাষ করি, আমার রোজ মুখস্থ। মাঠে তো জম্বের মশা,
বলো তো তোমার একটা বলি যে কোন ডাক্তার রক্ত নিয়ে কিন্তু রিপোর্ট দেয় না?
মশা ডাক্তার।
এই সাবাস রে বন্ধুরা, এই সব
বন্ধুরা আমার মতো ইন্টেলিজেন্ট লোকের কাছে এরা প্রশ্ন করে, একদিনও প্রশ্ন দাদা করে উত্তর পায়নি। এ তো আমি কুলু দিয়ে দিই বলে তাই দাদা পারে, প্রত্যেকদিন হারে যায়।
তা পারলে কি করবো?
এখন টাকা দিয়ে করি তো টাকাও জিততে পারে না।
এই ভেন্ডিটা মানে সবে হয়েছে।
হ্যাঁ ওটা তুলতে হবে না। বন্ধুরা এই যে আমাদের সবজি ক্ষেত, পটল ক্ষেতও প্রায় মরে গেছে এই যে, তারপরে বৃষ্টিতে সব মরে গেছে, যে কটা মাছায় আছে, ওই যে কুমড়ো গাছ। তাই বন্ধুরা এই সবজির ভিডিওগুলো আপনাদের যদি ভালো লাগে কমেন্টে বলবেন। চাষ থেকে শুরু করে কিভাবে কেউ কোন গাছ লাগাতে হয়, গাঠি গাছ, আলু গাছ, সামনে আলু লাগাবো, লাল শাক, ভেন্ডি শাক, মূলো, এইসব আপনাদের দেখাবো। আর ভালো লাগলে ভিডিওটা বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর নতুন বন্ধুদের দেখার জন্য সুযোগ করে দেবেন। ভিডিওটা এই অবধি বড় হয়ে যাচ্ছে, তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, জয় হিন্দ।
টাটা।